এই যে অসভ্য মায়ের অসভ্য সন্তানরা কথায় কথায় যে আমাদেরকে এসে খোঁচা মারো যে আমরা মোদির বীজ, ভালো কোনো কথা বললে তোমরা আমাদেরকে খোঁচা মারো আমরা মোদির বীজ, তাহলে তোমরা কি পাকিস্তানের আসিফ আলী জারদার জারদারি না কি নাম ওর বীজ? হুম, জিন্না তো সে কোন আমলে মরে গেছে নাকি জিন্নার বীজ? জিন্নার বংশধররা এখনো এভাবে এসে তামাম দুলিয়া দুনিয়াটা ফাটায় ফালাইতাছে, মানে মোদির বীজ মোদির বীজ করে। আরে মোদির নিজেরই তো সন্তান নেই, তো মোদির বীজ আমাকে বানাইতাস কেমনে? হুম, মোদির বীজ কারে কয়? বন্ধু রাষ্ট্রের প্রেসিডেন্ট সে, এখানে তো তার বীজ হওয়ার কোনো প্রশ্ন আসে না। তোরা Bangladesh এ থাকিস, তাদের পেটের মধ্যে থাকিস, তারপর তোদের এত বড় সাহস যে উস্কানি মারিস। হ্যাঁ, ওই যে কি যেন ওসমানী না কি যেন নাম, নাকি শাহবাজ শরীফ নাকি বলছে যে Bangladesh এর দিকে তাকালে ভারতের নাকি তারা মিসাইল দিয়ে উড়িয়ে দিবে। কে রে ভাই, আমি এই কথাটাই বলছি যে নিজের দেশকে সামলাইতে পারো না, নিজের দেশকে রক্ষা করতে পারলা না ওই সময়, এখন এসে Bangladesh এরই করতে। এটা কি তুমি যে বার্তাটা দিছো এটা কি Bangladesh এর উপকারের জন্য দিছো নাকি ভারতকে উস্কানি মারতেছো? এই কথাটা বলার পরে কোথা থেকে এক ওই জিন্নার বংশধর আইসা কইতাছে মোদির পিস। আমি তো বলবো ওর মা ওকে সভ্যতা শেখাতে পারেনি, যেহেতু সে অসভ্য মায়ের অসভ্য সন্তান। যারাই আমাদেরকে বলবে মোদির বীজ বা আমরা এই সেই নোংরা নোংরা কথা যারা যারা আমাদেরকে বলবে তাদেরকে একটাই কথা বলবেন, তুই যদি ভালো মায়ের সন্তান হয়ে থাকতি তাহলে এ ধরনের কথা বলতি না। যেহেতু তুই আমাকে এই ধরনের কথা বলেছিস, সেহেতু তোর মা যে অসভ্য এটাই তার প্রমাণ হলো।